হ্যালো ফ্রেন্ড, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাঁকুড়ায় তৈরি হয়েছে একটা নতুন সিনেমা হল, সেটাই দেখাবো। এই সিনেমা হলটা বাঁকুড়া ছাতনা মেন রোডের ধারে শালবনীতে গড়ে উঠেছে, যেখানে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সিনেমা হল অবলুপ্তির পথে, সেখানেই আমাদের বাঁকুড়াতে তৈরি হচ্ছে নতুন একটা সিনেমা হল, সেটাই দেখাবো। চলুন ভিডিওটা দেখতে থাকুন। চির তুষার বরফের দেশ, ইগলুর ঘরের মতো দেখতে এই ছোট্ট সিনেমা হলটি তৈরি হচ্ছে বাঁকুড়ার শালবনী শহরে। বাঁকুড়া শহর থেকে মাত্র 1 কিলোমিটার দূরে মেন রোডের পাশেই গড়ে উঠেছে এই ছোট্ট সিনেমা হলটি। একসঙ্গে 100 জন বসে সিনেমা দেখতে পারবে এই সিনেমা হলে। এক সময় বাঁকুড়া শহরে 5-5টা সিনেমা হল ছিল, কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আসার ফলে সে সিনেমা হলগুলি সব বন্ধ হয়ে গেছে। 2026 সালে আমরা এই সিনেমা হলে সবাই মিলে একসঙ্গে বসে সিনেমা দেখতে পারবো। এখানে আমরা সমস্ত ধরনের সিনেমা দেখতে পাবো, বাংলা, হিন্দি, সাউথের সিনেমা।